হচ্ছে বিজয়নগর আমতলির বাজার। যাও তুমি এদিকে। আসসালামু আলাইকুম and welcome back to the প্রথমবার Shaheen Farhaz Vlogs. তো যাই হোক গাইস, শীতকাল তো আমাদের দেশেও নাকি কমলা চাষ হয়, তাও আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়া। তো সেজন্য আমি আজকে যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে অবস্থিত। আমি আগে কখনো যাইনি, জানিও না, অচেনা রাস্তা। তো এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর কমলা বাগানে। অলরেডি বেজে গেছে বারোটা। তো যাই হোক, আশা করি ঘুরে আসতে পারবো। আমাদের এখান থেকে মেবি এক দেড় ঘন্টা লাগে। তো যাই হোক, প্রথমবার আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, শাহিন ফারহাজ ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা যারা যারা এখনো জাননি কীভাবে যাবেন, এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করবো। Let's go. কে নিয়ে একদম গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সরকারি প্রাইমারি উচ্চ বিদ্যালয়, এই সরকারি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়। আমরা ছোটোবেলায় এখানে পড়ালেখা করছি। এখন যাবো এই দিক দিয়ে। সাইফ আর আমি দুইজনে মিলে অচেনা রাস্তা চিনি না, তারপর যাচ্ছি। ওকে, অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, আমরা বিশ রুট চলে আসলাম। এটা হচ্ছে বিশ রুট। তো বিশ রুট থেকে সিএনজি না হয় বাসে যাব, দেখি কি কোনটা পাওয়া যায়। প্রচুর দোলা বলা বিশ রুট হচ্ছে চত্বর, বিশ রুটের চত্বর, ব্রাহ্মণবাড়িয়া বিশ রুট। এই দিক দিয়ে যাবো আমরা। চলে আসলাম লোকাল বাসে, ভাড়া কত জানি না, একটু পরে বলবো। এটা হচ্ছে লোকাল বাস, আমাদের দেশের লোকাল বাসের সিস্টেম। আমরা দশ টাকা করে আমরা এখন বাস আমাদের ছেড়ে দিয়েছে, আর একটা বাজে বাড়াবো, দেখি কতক্ষণ সময় লাগে। আমরা আমরা খেতে খেতে আমরা চলে যাব বিজয়নগর কমলা লেবুর বাগানে। যাই হোক, এটা হচ্ছে লোকাল বাস। আমরা ভাড়া দিলাম লোকাল বাসের বিশ টাকা। রামপুরা যাব প্রথম বিশ রুটে। এখন চলে আসলাম, বিশ মিনিট লাগলো, আসলাম শাহবাজপুর সেকেন্ড গেট। আপনারা ঢাকা সিলেটের বাস পেয়ে যাবেন, ওখান থেকে আসতে পারেন, অথবা সিএনজি দিয়েও আসতে পারেন। যাই হোক, এটা হচ্ছে শাহবাজপুরের ব্রিজ। ওকে, আমরা চলে আসলাম রামপুর। যাই হোক, ওই পাশে রোড পার হতে হবে গ্রাম এলাকার, এখান থেকে অটো পাবো কিনা দেখি কীভাবে যায়, এটা আমি শেয়ার করবো। যাই হোক, লোকাল বাস থেকে নামলাম, এখন ওই পাশে অটো আছে রাস্তার দক্ষিণ পাশে, যেহেতু ওইটা শাহবাজপুর এসে ব্রিজটা এসে উত্তর দিকে চলে গেছে রাস্তাটা। তো এখন উত্তর দিকে আমরা রাস্তার পূর্ব দিকে যাব অটো দিয়ে। রামপুরে নেমে গেলাম, আসলে সান্দরা নামতে হবে, আমরা ভুল স্টেশনে নেমে গেলাম। যাই হোক, এখান থেকে অটো নিলাম দশ টাকা করে, আবার যাবো এখন সান্দরা। এটা হচ্ছে ঢাকা সিলেটের হাইওয়ে রোড, যাচ্ছে আমরা সান্দরা এবার অটো দিয়ে, সাথে আছে পাশে সাইফ। এটা হচ্ছে হাইওয়ে রোড, অনেকটাই জ্যাম। আপনারা যারা যাবেন ভুলক্রমে আমরা নেমে গেলাম রামপুর, আপনারা তাহলে ডাইরেক্ট চলে আসবেন সান্দরা, তারপর ওখান থেকে যাবেন ছতরপুর বা বিজয়নগর। যাই হোক, আমরা কীভাবে যাই এটা আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনাদের একদম সহজ হয়ে যাওয়ার জন্য। সুন্দর রাস্তার পাশে আমরা ভুল ক্রমে নেমে গেছিলাম আপনার রামপুর, তো ওখান থেকে আবার অটো দিয়ে বিশ টাকা নিল, ও বললো দশ টাকা নিল বিশ টাকা। তো আমরা এখান থেকে চলে আসলাম সান্দোরা। সান্দোরা থেকে অটো আছে, সিএনজি আছে, সিএনজিতে আমরা যাবো চল্লিশ টাকা করে। তো যাই হোক যাই, তারপর ওখান থেকে নাকি ছতরপুর যেতে হয়। তো যাই হোক কীভাবে যাই এটা আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন। যাই হোক আমরা চলে আসলাম চল্লিশ টাকা করে আপনার চম্পানগর, এখান থেকে যেতে হবে ছতরপুর অটো দিয়ে। এখানে একজন আন্টি পেয়েছি, উনি নাকি ছতরপুর যাবে, ওনার সঙ্গে আমরা যাবো। যেহেতু আমরা চিনি না, এটা হচ্ছে চম্পানগর বাজার, ব্রাহ্মণবাড়িয়া চম্পানগর, একদম ইন্ডিয়ার বর্ডার সংলগ্ন সাইড সাথে। এটা হচ্ছে চম্পানগর বাজার। ইঞ্চি থেকে নেমে দক্ষিণ দিকে আসে, হাতের বাম পাশে এখানে একটা গরুর বাজার আছে। এখান থেকে নাকি অটো নিতে হবে, অটো মেবি কত জানি না, দশ টাকা হবে নিশ্চয়ই। এই পাশে গরুর বাজার। চম্পানগর নেমে অটো সিএনজি দিয়ে তারপর অটোতে আসলাম দশ টাকা করে ছতরপুর রাস্তার পাশে নেমে দিবে। তারপর আমরা কীভাবে যাই এটা শেয়ার করবো। এটা হচ্ছে গরুর বাজার। উনি একটু হেল্প করছে, যেহেতু উনি আন্টি, আমরা যেহেতু চিনি না তাই ওনার সাথে একটু হেল্প নিলাম। গরু বাজার দেখছো, যাবা দেখবা।
হ্যাঁ সতর্ক।
সাহেব গরু মুরগি এগুলো খুব লাইক করে। এইদিকে হচ্ছে লিচু বাগান, যেহেতু আমরা আসছি অফ সিজন, আর কিছুদিন পরে হবে কিছু মাস লিচু বাগান। এদিকে আজকে যাবো কমলা বাগানে। এদিক দিয়ে একদম মাটির ঘর বাড়ি, অন্যরকম। আমাদের সাথে ওনারা আসছিল, ওনারা এখানে নেমে গেল। ওকে আন্টি ধন্যবাদ। হ্যাঁ, হচ্ছে আমাদের লিচু বাগানও থাকে এই পাশে, এখন তো লিচু নাই। তো আমরা চলে আসলাম কমলার বাগান, যেহেতু শীতকাল, তো দেখবো অ্যাকচুয়ালি কীভাবে আসলাম এটা এ টু জেড বলবো ভিডিও শেষে। আপাতত আমরা যাই দেখি কীভাবে যেতে হয়, এটা শেয়ার করবো আপনাদের সাথে। এই পাশটা একদম মানে পাহাড়ি এলাকার মতো, আমাদের ব্রাহ্মণবাড়ি বর্ডার সংলগ্ন। এখানে লিচি বাগানে আছে এবং যা দেখ দেখলেন একটু আগে ভিডিওতে। এখন যাচ্ছি আমরা কমলা বাগানে।
হচ্ছে লিচি বাগান, এগুলো লিচি গাছ, সবগুলো হচ্ছে লিচি বাগান। যদি দেশে থাকি অবশ্যই লিচি বাগান একদিন সিজনের সময় আসবো। এখন দেখুন এগুলো এরকম থাকে, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচির এলাকা এটা। এই পাশে হচ্ছে কমলা বাগান। যাই হোক, আমরা চলে আসলাম এখানে। এখান থেকে নাকি পাঁচ মিনিট রাস্তা, পাঁচ থেকে হেঁটে যেতে হবে এদিক দিয়ে। তো এইদিকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর কমলা বাগান, সাথে সাহেব সাহেব। তোমাকে তো ভালো লাগতেছে, সাহেব আসছে। এটা পাহাড়ি এলাকা, আমরা মালয়েশিয়াতে অনেকে ঘোরাঘুরি করছি পাহাড়ি এলাকায়, বাট সাহেবের প্রথম। সাহেব তোমার প্রথম না? না পাহাড়ি এলাকা, সাহেব পাহাড়ি আসে নাই। যাই হোক, এখান থেকে আমরা আসলাম চম্পানগর বাজার থেকে। অটো ভাড়া নিল আপনার সিঙ্গেলে তিরিশ টাকা, তিরিশ টাকা। উনি বললো, প্রথম বলছিল দশ টাকা, তারপর বললো তিরিশ টাকা নাকি। যাই হোক আমরা যাই, এখন পাঁচ মিনিট যাইলে বললে বললো পাঁচ মিনিট যাই নাকি এদিকে। তো এদিক দিয়ে একদম মালয়েশিয়ার সিস্টেমই পাহাড়ি এলাকা পাশে যাই, তারপর আপনাদেরকে দেখাবো কমলা বাগান। এই হচ্ছে লিচি বাগান। লিচি যেহেতু এখন অফ সিজন, এগুলো বিজয়নগরের লিচু বাগান, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের লিচি বাগান। এদিক দিয়েই আমরা রাস্তা থেকে অটো থেকে নেমে বললো পাঁচ মিনিট যেতে হবে। আমরা দুইজন, আমি আর সাহেব দুইজন এদিকে যাচ্ছি। এই হচ্ছে আপনার লিচি বাগান, সাহেব দেখো এইগুলো লিচি বাগান, বাট এখানে এখন পর্যন্ত লিচি নেই, মেবি দুই তিন মাস পরে লিচি হবে। সাহেব ধরো লিচি গাছে লিচি আপাতত নাই, লিচি সিজন আসলে মেবি দেশে থাকলে অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো যে সাহেব সাথে। যাই হোক, আমরা যেহেতু আসছি কমলা বাগানে, লিচি বাগানটা একটু, এই হচ্ছে কমলা বাগান। সাহেব ফার্স্ট টাইমে দেখছো, ফার্স্ট টাইম কমলা কমলা বাগানে ঢোকো সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে, এই হচ্ছে কমলা। সাহেব ধরবা, এদিকে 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 যাই আমরা ভিতরে। পারি একদম ছোটো, তুমি ধরো। না না পারবো না। এই যে দেখো কি সুন্দর কমলা, হাত দিয়ে কেউ পারবে না, নিষেধ। সাহেব ধরো, তুমি ঢুকো, একা একা হাঁটো, যাও ঢুকো ভিতরে যাও।
কেউ নিজ হাতে কমলা পারবেন না, কেউ নিজ হাতে কমলা পারবেন না।
এই গাছে নাই কমলাগুলো, একদম কাছে ছোট ছোট।
যে নতুন আসছে তার উদ্দেশ্যে বলছি, কেউ কিন্তু নিজ হাতে।
আর এই হচ্ছে কমলাগুলো। আসলে আমরা দাঁড়াই, তুমি এদিকে পাপার দিকে তাকাও, এসো।
বাগানের ভিতরে গ্যাঞ্জাম করবেন না।
ধরো একটু ধরো, এই পাশে অনেক অনেক সুন্দর, বেশি বড় না, ছোট ছোট। যাও তুমি ভিতরে যাও, যাও তুমি এদিকে। পাশে অনেক, যাই হোক একদম নিচু, এই পাশে নাই কমলা, দুইশো বিশ টাকা কিলো কমলা।
কেউ নিজ হাতে কমলা পারবেন না।
এই কত সুন্দর, নিজ খাতে পারা নিষেধ। অনেক দূর দূরান্ত থেকে সবাই বিকালবেলা, অনেক লোক আসছে বিকালবেলা। এই পাশে ডালগুলা সেটে দিচ্ছে। যাই হোক, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন ঝালমুড়ি খাবো এখান থেকে। ঝালমুড়ি খাই, তারপর আবারও ঘুরবো। ঝালমুড়ি নিলাম, এখানে আসলাম। এখানে পাশে আবার লিচি বাগান আছে, পাশে লিচি বাগান। এখন কিছুক্ষণ ঝালমুড়ি খাবো, ঘোরাঘুরি। এটা আমার ফেভারিট, সাহেবের ফেভারিট না, জাল দিয়ে ঝালমুড়ি। পাশেই কমলা বাগান। যাই হোক, দেখাচ্ছে একটু পরে আবার আমরা ঘুরতে যাবো কমলা বাগানে। ঝালমুড়ি খাওয়া শেষ, এখন যাবো আবার পাশে যে লিচি বাগান। সবাই অটো নিয়ে সিএনজি নিয়ে আসছে।
কেউ নিজ হাতে কমলা পারবেন না, তাতে গাছের ক্ষতি হয়, তাতে গাছের ক্ষতি হয়। কেউ নিজ হাতে কমলা পারবেন না, তাতে গাছের ক্ষতি হয়।
কেউ আসেনি দেশ? যাই হোক, আমাদের কমলা বাগানে ঘোরাঘুরি শেষে এখান থেকে কমলা নেব। বললো দুইশো বিশ টাকা নাকি কিলো, হাতটা হাতে পারা যাবে না, ওনারা বিক্রি করতেছে। নাও ভাই, এক কিলো দিয়ে না ভাই।
ও আচ্ছা,
এই হচ্ছে এই পাশে ওনারা নিজস্বভাবে গাছ থেকে কেটে তারপর বিক্রি করে। কত? হ্যাঁ, এক কিলো?
এক কিলো দুশো বিশ টাকা।
আচ্ছা, ভাড়াটা দিও, হ্যাঁ, পরে তোমার ভিডিওর মধ্যে আবার খারাপ হয়ে যাবে। টাকা দাও, ও কমলা লো, তুমি এটা লো, সাহেবটা নেও। ধন্যবাদ। আশা করি। যাই হোক, ঘোরাঘুরি আমাদের কমপ্লিট কমলা বাগানে, সতর্বা ছতরপুর কমলা বাগান। এক কিলো কমলা নিলাম, এখন আমরা চলে যাব বাসায়। যাওয়ার পরে এখানে অটো আছে। তো যাই হোক গাইস, আমার পিছনেই দেখতে পাচ্ছেন কমলা বাগান, আর সামনে হচ্ছে লিচু বাগান। যেহেতু লিচি এখন নাই, তো যাই হোক আমরা কীভাবে আসলাম এখান থেকে। বিশ্বর থেকে যদি আপনারা আসতে চান, তা বিশ্বরতে আসতে চাইলে আপনারা সান্দুরা আসবেন, বিশ টাকা বা তিরিশ টাকা আপনার বাস ভাড়া নেবে, লোকাল বাস। আর সিএনজিতে আসলেও আসতে পারবেন। তো সান্দুরা থেকে আপনারা সিএনজি আছে আপনার ডাইরেক্ট চম্পানগর, সিএনজি থেকে সিএনজিতে চলে আসবেন ডাইরেক্ট চম্পানগর। চম্পানগর থেকে অটো আছে দশ টাকা করে বা বিশ টাকা, আমাদের কাছে তিরিশ টাকা নিয়েছে। যাই হোক, তারপর ওই রাস্তার মধ্যে নামিয়ে দেবে, ওখান থেকে আপনার পায়ে হেঁটে চলে আসতে পারবেন। পাঁচ থেকে আট মিনিট আপনার পায়ে হাঁটলেই একটু ভিতর দিকে দক্ষিণ দিকে চলে আসবেন, তারপর পেয়ে যাবেন ছতরপুর কমলা বাগানে। আমরা যে কাউকে বলবেন ছতরপুর কমলা বাগানে যাব, তাহলে অবশ্যই দেখিয়ে দেবে। এখানে একটা বাগানই আছে, একটাই কমলা বাগান। তো অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে, একটু পরে আসর আজান হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি এখনই শেষ করব। তো এখন আমরা এখন রওনা দেবো, বাসে চলে যাবো, কারণ আমরা দুইজনই আসছি, আমি আর সাইফ। কমলা নিলাম এক কিলো, তো আর বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না। তো এখন চলে যাবো বাসায়। বাসায় গিয়ে টু জেড বলবো কত টাকা খরচ হয়েছে আমাদের। আপনারা যদি আসতে চান কীভাবে আসবেন। যেহেতু টাটকা ফ্রেশ কমলা নিয়ে আসলাম, এ হচ্ছে ফ্রেশ কমলা, ছতরপুর বিজয়নগর কমলা বাগান থেকে ফ্রেশ একদম কমলা নিয়ে আসলাম তাজা। তো আমরা বলে গেলাম, এগুলো আমরা একটা টেস্ট করে দেখবো কীরকম স্বাদ। এ হচ্ছে আপনার কমলাগুলো। সাহেব একটা নাও,
এটাই এটাই খাবো।
হ্যাঁ একটা ট্রাই করে দেখো একটা। আচ্ছা যাই হোক, সাহেব এখন রাস্তার মধ্যে খাবে না, তাই আমরা একটাই নিলাম, টেস্টটা দেখবো কীরকম। যাই হোক আমরা চলে আসলাম, আরও অনেক লোক যাইতেছে এই পাশ দিয়ে। যাই হোক আমরা কমলা নিয়ে আসছি, সাথে সাথেই অটো পেয়ে গেলাম এখান থেকে। আলহামদুলিল্লাহ। সাহেব এটা খুলো, তিরিশ টাকা নিল। আমরা এখান থেকে যাবো আপনার কোন জায়গা এটা, চম্পাকনগর যাবো এখান থেকে তিরিশ টাকা অটো। এই হচ্ছে পেয়ে গেলাম অটো, আলহামদুলিল্লাহ ভালোই। যাই হোক মোটামুটি আর এক দেড় ঘন্টা লাগবে বাসায় পৌঁছাতে। আমরা প্রায় দুই ঘন্টা হয়ে গেছিলো, যেহেতু অচেনা রাস্তা, এখন যেহেতু রাস্তা চিনে গেছি বেশি সময় লাগবে না মেবি। যাই হোক এটা পাহাড়ি এলাকার মতোই, এই পাশে লিচি বাগান আর এই পাশে হচ্ছে আমার অটোলা মামা, ওনার সাথে চলে যাচ্ছি আমরা। সাহেব ওইগুলো ফ্রেশ একদম গাছে তরতাজা কমলা, টেস্ট ভালো হবে, গ্রান আসতেছে ভালো। সাহেব খুলতেছে। যাই হোক আমরা একদম অথেন্টিক স্বাদটা নেওয়ার চেষ্টা করবো আশা করি, কারণ যেহেতু এটা একদম ফ্রেশ গাছ থেকে নিয়ে আসছে, ফরমালিন মেবি ফরমালিন মুক্ত। সাহেব একটা ট্রাই করে দেখি, তুমি একটা খাও, তুমি খাও আর তুমি টেস্ট করো। স্বাদ মিষ্টি হুম না টক? যাই হোক আমি ট্রাই করে দেখি। হুম মিষ্টি বা ছোটো ছোটো, বিজিগুলো বড় নর্মাল। যাই হোক, আমাদের দেশীয় যেটা, ওই বর্ডারের কাছে গেলে বর্ডারের নাম কি এলাকাটার?
কালাসরা, কালাসরা
কালাসরা। ওখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়, ইন্ডিয়ার বেড়া দেখা যায় না?
একবারে বেড়ায় বেড়ার কাছে।
ওকে, কালাসরা। যাই হোক, কালাসরা নাকি এলাকাটার নাম। দৃশ্যটা অনেকটা ভালো লাগলো, দেখুন কত সুন্দর একটা বিকেলবেলা মুহূর্ত, বিকেল মুহূর্তের দৃশ্যটা। আমরা ওই সময় অন্য দিক দিয়ে আসছিলাম, এখন একটা দক্ষিণ দিকে চলে গেলাম। আমাদের মতো আরো অনেকেই যাচ্ছে গাড়ি নিয়ে, অটো নিয়ে। আমরা ওই সময় ওই দিক দিয়ে আসছিলাম, এখন আমরা এই দিকে চলে যাচ্ছি। রাস্তা আছে আপনার দুই তিনটা রাস্তা আছে, যে যে রাস্তাতে যায় সুবিধা, যে যেটা সুবিধা। চম্পাকনগর যাইতে পারলেই হয়েছে। যাই হোক, আমরা ওই সময় ওই রাস্তা যাচ্ছিলাম, এখন এই রাস্তা চলে আসলাম চম্পাকনগর। চম্পাকনগর। হ্যাঁ, যাই হোক, আমরা চলে আসলাম চম্পাকনগর। কত কত? হ্যাঁ, আমি যাবো। কোনো প্রশ্ন? হোক, আমরা চম্পানগর চলে আসলাম, এখন যাব সান্দরা। চল্লিশ টাকা করে এখান থেকে সিএনজি। এ হচ্ছে সাইড, পাশে হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এ পাশে চম্পানগরে ফল ফুল সবকিছু পেয়েছে। ওই চাচা কলা নিয়ে বসে আছে। পরে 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 ভাই কোথায়? এটা হচ্ছে আমতলি বাজার, হচ্ছে বিজয়নগর আমতলির বাজার। অনেক ভিড় বাজার বিকালবেলা। ওকে, আমরা চলে আসলাম সান্দরা। এখানে খেলা হচ্ছে, আমরা একটু খেলা দেখবো, ফুটবল। বিকেলবেলা শীতকালীন টুর্নামেন্ট হচ্ছে মেবি সান্দরা। আমাদের যেতে অলরেডি বেজে গেছে চারটা বিশ। আমাদের বাস ধরতে হবে, বাস নাইলে সিএনজি। এই পেয়ে গেলাম লোকাল বাস। লোকাল বাসের একদম পিছনে হচ্ছে লোকাল বাস। যাই হোক, চলে আসলাম বিশ্ব রোড।
ওকে, চলে আসলাম বিশ্ব রুট, সান্দরা থেকে বিশ্ব রুট চল্লিশ মিনিট সময় লাগলো। তো এটা হচ্ছে বিশ্ব রুট, ঢাকা সিলেট হাইওয়ে। ওকে, চলে আসলাম আমাদের গ্রামের বাস স্ট্যান্ড। ওকে গাইস, আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টা দশ মিনিট হয়ে গেল, বাড়িতে এসে পৌঁছে গেলাম। তো যাই হোক, আমাদের এখান থেকে আমার ঘর থেকে বের হয়েছিলাম বারোটা পনেরো, এখন ঘরে এসে পৌঁছে গেলাম পাঁচটা সাতাইশ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে সুই সালামতে গিয়ে ঘুরে এসেছি অচেনা অজানা রাস্তা। আমি যতটুকু একটু মানে কষ্ট হয়েছে, যাই হোক আনন্দ পেয়েছি। তো আপনারা কিভাবে একদম সহজে যাবেন এই ভিডিওতে, এটা আপনাদের বিশ্ব থেকে যাবেন সরাসরি সান্দরা, সান্দরা নামবেন বিশ টাকা বাসে, লোকাল বাসে, আর সিএনজি কম বেশি আপনি অ্যাডজাস্ট করে নেবেন। লোকাল বাসে গেলে বিশ টাকা, সময় লাগবে চল্লিশ মিনিট। সান্দরা থেকে আমরা গেলাম চম্পানগর চল্লিশ টাকা, চম্পানগর থেকে আমরা তিরিশ টাকা অটো দিয়ে চলে গেলাম সত্তরপুর, সত্তরপুর কমলা বাগান। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা। আমাদের টোটাল খরচ হয়েছে দুইশত চল্লিশ টাকা, সময় লেগেছে পাঁচ ঘন্টা। আর আমরা এখান থেকে কমলা নিয়েছিলাম, কমলা লেবু যেটা আপনার দেশিটা আর কি, একদম আমরা দেখলাম তো ভিডিওতে কীরকম, বেশি বড় না, তো ভালোই মোটামুটি কোয়ালিটি মোটামুটি ভালোই। তো যাই হোক, দুইশো বিশ টাকা কিলো আমরা নিলাম, এক কিলো দুইশো বিশ টাকা। আমাদের টোটাল খরচ হয়েছে চারশত ষাট টাকা। তো আপনারা যারা যারা বিশ্বর দিকে যাবেন একদম সহজেই যেতে পারবেন, সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা আসা যাওয়া, আর আপনার ইচ্ছা যতক্ষণ ঘোরাঘুরি করেন। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড দেখানোর চেষ্টা করলাম। আর বাইরে গেছে আরেকটা কথা, যারা কমলা বাগান দেখতে চান ফ্রিতে কিন্তু আবার লিচি বাগানও দেখতে পারবেন, বাট আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু লিচু নাই, যেহেতু এটা সিজন না। এইগুলো হচ্ছে আমাদের কমলা লেবু, সাইজ বেশি বড় না, ছোটো। এটা চাইনিজ কমলা বলা হয়, আমরা মালয়েশিয়া বলতাম চাইনিজ কমলা। দেখ, তোর জন্য কমলা নিয়ে আসছি, একটা করে হাত শেষ করে লাগছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার টিমমেট সবগুলো। তো যাই হোক গাইস, এই ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যরা আরো যেতে পারে। যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।